এই আপনি আপনি বলছেন যে ভারত দুই ধাপ এগিয়ে গিয়ে যেটা করে আমি যদি দুই ধাপ পিছিয়ে নিও বাংলাদেশের সংখ্যালঘুদের উপর যা যা কিছু হয়েছে আমি আপনার এগুলি মুখস্ত আপনি বিভিন্ন জায়গায় বলেন আমি আর বারবার করে বলছি না সেই মানে গত সাত আট বছরের মধ্যে রাম থেকে শুরু করে কুমিল্লা মন্দির ভাঙা এই বছরও নানা ধরনের ঘটনা অব্লিগের আমলে জমি দখল থেকে শুরু করে মানুষের প্রতি অত্যাচার যদি তারা যদি হিন্দুদের প্রটেক্ট করতে চাইতো ইন্ডিয়া সবার আগে ভারত আওয়ামী লীগের উপর সমর্থন প্রত্যাহার করা দরকার ছিল কারণ আওয়ামী লীগের আমলে হিন্দুরা সাফার জমি জমার দিক দিয়ে নানাভাবে দেখেন

আমি আমি হচ্ছে শেষ বেলা সেন্টেন্স কমপ্লিট করার পরে যদি আমি সেন্টেন্স গুলো কমপ্লিট করি কেন প্লিজ দেখেন আওয়ামী লীগ সব সময় এই ন্যারেটিভটা প্রতিষ্ঠিত রেখেছে সব সময় এবং এটাতে আমরা দেখেছি মিডিয়া এখানে ম্যানিপুলেট করেছে মিডিয়া এখানে ফাইলিং করেছে যে যতদিন পর্যন্ত আওয়ামী লীগ ক্ষমতায় থাকবে ততদিন পর্যন্ত কি সংখ্যালঘুরা নিরাপদ থাকবে এখন আপনি বাংলাদেশে ভারতের যে এনট্রান্সটা এনট্রান্সটা কিভাবে নিশ্চিত করবেন অর্থাৎ আমি যদি দেখাতে পারি ইন্টারন্যাশনাল মিডিয়ার মধ্যে বা বৈশ্বিক মানদণ্ডে যদি আমি সেটাকে প্রতিষ্ঠিত করতে পারি যে ইন্ডিয়া হিন্দুরা হচ্ছে নির্যাতিত হচ্ছে প্রেরিত হচ্ছে তখন ইন্ডিয়ার ইন্টারফিয়ারেন্সটা বাংলাদেশে আমি হচ্ছে নিশ্চিত করতে পারি আওয়ামী লীগ এই পয়েন্টের মধ্যে সব সময় এই ভোট ব্যাংকে মাইনরিটি ভোট ব্যাংকে আওয়ামী লীগ ফেল করেছে যে দেখো যে আমি যদি ক্ষমতায় থাকি আমি আমাকে যদি তুমি ক্ষমতায় টিকিয়ে রাখো আমি হচ্ছে সব সময় তুমি শেল্টার দিব এখন খালিদ ভাই আপনি আজকে বললেন যে আওয়ামী লীগের আমলে সবচেয়ে বেশি যদি আমি বলি যে জমি নিয়ে নিয়েছে আওয়ামী লীগ বা সম্পদ লুণ্ঠন করেছে এই বক্তব্য কিন্তু গত ষোলো বছরে ওভাবে আসা নাই সবসময় এটা দেখানো হয়েছে যে জামাত বিএনপি হচ্ছে কি মাইনরিটি সবচেয়ে বড় শত্র এখন আবার আপনি বাক্য শেষ করার আগে আমি বলে বলি হাসাদ হাসাদ আপনি বাক্য শেষ করার আগে বলি যে আপনার এই কথা কি ঠিক গত ষোলো বছরে সেটা আসে নাই আমার কিন্তু স্পষ্ট মনে আছে হিন্দু বৌদ্ধ ঐক্য মানে ওই পরিষদের পক্ষ থেকে এবং চট্টগ্রামের যে অ্যাডভোকেট রানা দাসগুপ্ত কিন্তু বারবার ব্যাপারগুলি সামনে এনেছেন তিনি কিন্তু মিডিয়াতে কিন্তু এগুলি গুরুত্ব দিয়ে প্রচার করা হয়েছে যে আওয়ামী লীগের আমলে সংখ্যালঘুদের কি একটা অবস্থা হয়েছে না হয়েছে কিন্তু যেটি আওয়ামী লীগের আমি আপনার সাথে একমত ডক্টর রহমান এটা আরো ভালো বলতে পারে আওয়ামী যে আসলে হিন্দুদেরকে বিভিন্ন রকম মানে চাপের মধ্যে রাখা যেটি হচ্ছে যে সত্যি সত্যি সাংঘাতিক রকমের দংশনের মধ্যে রাখা সেটি তো আওয়ামী লীগ না থাকলে আরো বেশি হয়েছে সেটি তো নিরাপত্তাহীনতা আমরা তো দেখতে পাচ্ছি এই ব্যাপারটি কি আপনি আসলে এক করেন কিনা দেখেন আপনি যেভাবে রানা দাসগুপ্তের কথাটা বললেন ঠিক একই ভাবে মোমেন সাহেব কিন্তু বলছেন কাউকে আন্দোলনে বাধা দেওয়া সেটা রাইট বৈষম্য ছাত্র আন্দোলনে নেই বা যারা হচ্ছে বিপ্লব করেছে তাদের নেই কিন্তু আমরা যেহেতু সবাই চাচ্ছি গভর্নমেন্টটা ফেল না করো কে পর্যাপ্ত সময় দিতে হবে গত ষোলো বছর যেহেতু আমরা অপেক্ষা করতে পেরেছি বিভিন্ন রাষ্ট্রের বিভিন্ন অসঙ্গতি নিয়ে কিছুদিন গভর্নমেন্টকে আমরা সময় দিয়ে একটা নির্দিষ্ট একটা সময় পর্যন্ত দেন হচ্ছে আমরা যেই যে আমরা দেখেছি ভাই আপনি টিএসসি তে আসেন ডিভোর্স ইস্যু নিয়ে পর্যন্ত হচ্ছে টিএসসি তে মানুষ আসে ডিভোর্স এর ইস্যু চাকরি জাতীয়করণ করা তারপর হচ্ছে গ্রেডেশনের জন্য কেউ নাইন রয়েছে তারপরে তাকে এইট গ্রেড নিয়ে যাইতে হবে ইলেভেন গ্রেড এটা টেন গ্রেড নিয়ে যাইতে হবে প্রত্যেক দিন এই পার্সোনাল ইস্যু গুলো নিয়ে কিন্তু আসে এটা হচ্ছে একটা বিষয় সুতরাং আমরা হাসিনার সুরে কথা বলছি না অর্থাৎ গভর্নমেন্টকে যুক্তি সময় আমরা আমরা গভর্নমেন্টের সমালোচনা করি আমরা গভর্নমেন্টকে যখনই দেখছি যে হচ্ছে প্রপারলি পাবলিক যে পারপাস রয়েছে আমরা যে স্বপ্ন নিয়ে হচ্ছে গভর্নমেন্ট এসেছিল সেটা যখন হচ্ছে না আমরা কিন্তু গভর্নমেন্টকে এই গভর্নমেন্টকে কিন্তু ব্যাপারটা এমন না যে ছাত্র লীগের মতো আমরা গভর্নমেন্টকে সবকিছুতে ব্লাইন্ডলি আমরা সাপোর্ট দিয়ে যাচ্ছি ব্যাপারটা কিন্তু এমন না যেটাকে কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম এর মধ্য দিয়ে প্রপার ও ফাইন্ড আউট করা সেটাই হচ্ছে আমাদের একটা কাজ আবার আমি কি দ্বিতীয় প্রশ্নটাই যাব নাকি প্রশ্নটা আপনি না আমার মনে হয় আপনি আপনি আপনার জায়গা থেকে পরিষ্কার করেছেন আপনি হাই কোর্টের এটাতে আপনি বলেন যে আপনারা হাই কোর্ট আপনার প্রধান বিচারপতি অপেশন করেছেন তারপরে এখন দাবি তুলছেন অনেক বিচারকের অপারেশন করার থেকে সেক্ষেত্রে কি আপনারা মাইনাস আওয়ামলিক করে জামার বেড প্লাস করতে চান নিজেদের লোককে ক্ষমতা বসাতে চান আহ আপনি লিস্ট কি দিয়েছেন যেই লোককে আপনারা বিচারকই চান আপনাদের সাথে কি আলোচনা করে নিয়োগ দেওয়া হচ্ছে যেই লোককে নিয়োগ দায়িত্ব ঐ লিখে কি আপনারা বলবে যেন না উনি আমলিক করে সেজন্য এই জায়গাটা স্পষ্ট করি প্রথমত এই যে আমাদের ক্ষোভটা ছিল এই দায়িত্বটা কার ছিল এই দায়িত্বটা ছিল যেহেতু দুই মাসের বেশি ফর্ম হয়েছে এই গভর্নমেন্টেরই কাজ ছিল যে এই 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 বছরে সরকারকে প্রতিষ্ঠিত করার জন্য আমরা বারবার দেখেছি হাইকোর্টের ক্ষেত্রে কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে এখানে দেখেছি জুডিশিয়ারি বিভাগকে ব্যবহার করে আওয়ামী লীগ সরকার বিভিন্ন বিষয় তার নিজের মতো করে নিয়েছে এখন দেখেন এই এই কাজগুলো এই কাজগুলো ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি করে কাজটা কিন্তু ছিল ওই যেটা আইন মন্ত্রন্যালে তারা যেহেতু করেনি পরবর্তীতে একটা পর আমরা দেখলাম হাইকোর্ট প্রাঙ্গণে আবার খুনি আসিনাকে কে পুনর্বাসন করার জন্য সেখানে হচ্ছে মিছিল যাওয়া হচ্ছে এখন যেখানে এত আমাদের 15000 আব্দুল আলসি কি আপনার ফরগুলাতেই बोलिए আপনিকেই সরকারকে যথেষ্ট সময় দিলেন আমি আপনাকে বলতে চাই যে আদালত ভারত থেকে বলে আসছে আপনারা আমাদের যে ক্ষমতায় টিকিয়ে রাখেন আমরা হচ্ছি আমাদের হিন্দুদের যে নিরাপত্তা বা বাইনোরিটির যে শার্টারটা সেই বিষয়গুলো হচ্ছে আমরা সেখানে একটা সেফ গার্ড হিসাবে আমরা ভূমিকা পালন করব এবং ইন্ডিয়ার যে অভিন্ন ভারতের যে একটা আইডিয়া রয়েছে এবং সেখানে যে দেখা যাচ্ছে যে হিন্দুদের যে একটা বা আমরা দেখি যে মাইনোরিটির যে একটা বিশাল ইয়া থাকবে মানে ইনফ্লুয়েস থাকবে সেই জায়গাটা নিশ্চিত করার ক্ষেত্রেও কিন্তু আওয়ামী লীগকে সবসময় ভারত একটা ডোর হিসাবে চিন্তা করেছে এখন আপনার যে প্রশ্নটি এই প্রশ্নটিতে আসি তাহলে তৎকালীন সময়ে পণ্য বর্জন করার যে একটি ধারণা ছিল আসলে কি মানুষ এই বছরের ফেসিবাদের জায়গা থেকে আমরা আওয়ামী লীগ এবং ভারতকে কিন্তু সমর্থক শব্দ হিসেবে আমরা দেখেছি অর্থাৎ আওয়ামী লীগের যত নেগেটিভ ডিসিশন ছিল যত ইলিগাল ডিসিশন ছিল সেখানে কিন্তু আমরা ভারতকে দেখেছি ইলিগালি একদম নেগেটিভলি হচ্ছে সাপোর্ট দিয়েছে সেই জায়গা থেকে আমরা ভারতকে যতভাবে আমাদের রাস্তার জায়গা থেকে আমাদের স্ট্রিট ফোর্স হিসাবে স্ট্রিট ভয়েস হিসাবে আমরা যতভাবে ভারতকে কন্ডেম কররা আমরা সুযোগ পেয়েছি আমরা সেই জায়গায় সেই চেষ্টাটি করেছি এবং সেই জায়গা থেকে আমরা পণ্য বর্জনের মতো যেই কর্মসূচিগুলো ছিল একদম লাস্টেজ পর্যন্ত আমরা সেগুলো অন্তর্বর্তীকালে সরকার কি সেই জায়গা থেকে সিচুয়েশনে এই ঘটনাগুলো তাৎক্ষণিক অন্তর্বর্তীকালে সরকার কি সেই রকম রাজপথের ভারত বিরোধিতা আপনি যেটিকে বলছেন সেদিকে কি থেকে কি একটু সরে আসছে কিনা আমরা কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের আমরা যখন সরকার শপথ গ্রহণ করেছে আমরা শ্রী জয়শঙ্করের কথা যখন আমরা শুনি উনি ইন্ডিয়ান এক্সপ্রেস উনি বলেছেন যে আমরা দেখেছি যে তারা স্থিতিশীল সম্পর্কের দিকে যেতে যাচ্ছে এখন স্থিতিশীল কোন ধরনের সম্পর্ক আমাদের যে কমার্শিয়াল সম্পর্ক আমাদের দেখেন একটা দেশের সাথে আরেকটা দেশের কমার্শিয়াল সম্পর্ক বা যেই ধরনের আমরা বলি যে ডিপেন্ডেন্সি এগুলো কিন্তু ভারত আমাদেরকে যে কমার্শিয়াল সম্পর্কগুলো এমন না যে তারা হচ্ছে একদম আমাদের একটা ছোট প্রশ্ন সেই প্রশ্নটা হচ্ছে যে বর্তমান যিনি প্রধান বিচারপতি আছেন সৈয়দ রেফাত আহমেদ আমি তাকে ত্রিশ বছর ধরে চিনি আমি তার পিতাকেও চিনতাম আহ তার মতো এরকম একটা ম্যান অফ ইন্টিগ্রিটি আমার আমরা আর কবে মানে এত রকম দেখেছি এটা আমার ব্যক্তিগত মত আমরা জানি না এখন যিনি অ্যাটর্নি জেনারেল রয়েছেন জনাব আসরুজ্জামান আমিও তাকে ত্রিশ আমি তাকেও ত্রিশ পঁয়ত্রিশ বছর ধরে চিনি এখন যদি আইন উপদেষ্টা রয়েছেন জনাব আসিফ সজুর তাহলে আপনাদেরকে তাদের উপরে কোন আস্থা নাই যে তিনজনের কথা আমি বললাম এই তিনজন কিন্তু এই ব্যাপারে কাজ করে যাচ্ছেন কাজ করছে এখন আপনি এই যে গভর্নমেন্টের প্রতি আপনি আমরা সবসময় যে পজিটিভ থাকবো ব্যাপারটা এমন না কত দুই মাস সেটা তো অত দুই মাসে যদি আমি ধারাবাহিক ভাবে কোনো কাজের প্রায়োরিটি সেট করি এই প্রায়োরিটির মধ্যে কিন্তু এই কাজটা একটা গুরুত্বপূর্ণ কাজ ছিল কিন্তু আমরা দেখেছি এই বিষয়ে এই গভর্নমেন্ট কোনো ধরনের এখনো পর্যন্ত দৃশ্যমান কোনো পদক্ষেপ নেয়নি যেহেতু নেয়নি এটার সুযোগে আওয়ামী দোষর যারা রয়েছে তারা হাইকোর্ট প্রাঙ্গনে আবার পুনর্বাসনের জন্য দশজন লোক স্লোগান দিয়েছে হাসাত দশটা উকিল স্লোগান দিয়েছে জন পনেরো জন আমি দেখেছি তার চেয়ে বড় কথা হলো যে আসেন এটা নিয়েও আসলে আমরা পরে লম্বা কথা বলতে পারবো কিন্তু আপনি যেটাকে পদক্ষেপ নেয়া নেয়া বলছেন আপনার আন্দোলন তখন শুরু করেছেন যখন আপনি দেখেছেন যে অন্তত যে পাঁচজন বিচারকের কথা আমি বলেছি সেই পাঁচজন বিচারকের কোনো কোনো রায় আপনাদের বিপক্ষে গিয়েছে কোনো না কোনো সিদ্ধান্ত আপনাদের বিপক্ষে গিয়েছে সৈয়দ রেফাত আহমেদ আগে থেকে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ জায়গা তো এক ধরনের আমার উভয় দেশ হচ্ছে এখানে বেনিফিটেড হচ্ছে সেই জায়গা থেকে কমার্শিয়াল সম্পর্কগুলোর আমরা মনে করি এটি স্থিতি সেগুলোকে আসা উচিত এবং ইন্টার ডিপেন্ডেন্সি গুলো সেটা ন্যায্যতার ভিত্তিতে হওয়া উচিত তবে এই জায়গাটা বড় কিন্তু এবং প্রশ্নবোধক রয়েছে যে সফট পাওয়ারের যে জায়গাগুলো তাদের কালচারাল ইনফ্লুয়েন্স এবং তাদের যে আমরা দেখেছি আমাদের নির্বাচনকে তারা খুব নগ্ন সেখানে হচ্ছে ম্যানিপুলেট করেছে আমরা দেখেছি যে এই যে ধর্মীয় ধর্মের যেই একটা ট্রাম কার্ড রেখে সব সময় বাংলাদেশে ইনফ্লুয়েন্স চেষ্টা করে বক্তব্য বিভিন্ন আপত্তি পরিষ্কার হাসা ক্ষেত্রে বাংলাদেশ ডমিনেট করার চেষ্টা করেছে এই জায়গাগুলোকে ইন্ডিয়ার এখন হাই টাইম হয়েছে এই জায়গাগুলোকে রিভিশন করা হাসাদত বক্তব্য একদম পরিষ্কার আপনি কিচ্ছু মনে করবে না হাসাদতullah আপনার কথাবারারে শেখ হাসিনা কথার অনেক মিল পাচ্ছি আর মিলটা ধরায় দেই বিল পেকেওও আগে আপনাকে বলি ধরেন আপনারা যারা কোটা বিরোধী আন্দোলন করছেন বাংলাদেশের সমস্ত জনগণের তুলনায় তারা তো একটা ছোট একটা পার্সেন্টেজ তাই না তো এইটাকে যদি তারা একটা মানে ছোট জায়গা থেকে বড় জায়গা থেকে থেকেwidetildeভাবে বাতিল করে নাকচ করে দিতে চেয়েছিলেন যদি ব্যাকফায়ার করেছে তাকে আপারও কিশের কথা বলছেন আব্দুল্লাহ তখন খালিক ভাই এখানে নাকচ করার কোনো বিষয় না আপনারা गवर्नमेंटকে তো এখানে गवर्नमेंटকে সময় দিতে হবে পর্যাপ্ত সময় আপনি আজকে गवर्नमेंट 8 তারিখ স্বয়ং ফেল রিডিং পড়ে আছে আপনি ইন্ডিভিজুয়াল একটা কোন কারণে আপনি রাস্তায় নেমে যাচ্ছেন এখন আমরা কিন্তু বারবার আমরা তাদেরকে রাস্তায় নামতে বাধা দেওয়ার মতো আমরা কেউই না

আর বিচারকদের বিরুদ্ধে আপনাদের খুব আপনাদের অনুগত লোকজন দিয়ে কি কোট সাজাতে চান নাকি মাইনাசாமி প্ল্যাস এপি জামাত বলতে চাই চলে গেছে আলোচনায় দুটো টিম প্লেয়ার চলে গিয়েছে আমি একটু পিছনে আপনারা যে তো মানে কষ্টটা তো মিসকনসেপশন না হয় পাবলিক পারসেপশনে থেকে যাবে আমি স্পষ্ট করতে চাই সেটা হচ্ছে পাকবড়ে কোট মানে গুরুত্বপূর্ণ আমি অন্তত পাঁচজন উচ্চ আদালতের বিচারকের কথা জানি তাদেরকে এই অপসারণ লিস্টে রাখা হয়েছে কারণ তারা আপনাদের দিয়েছে বা রায় আপনাদের বিপক্ষে গিয়েছে সেই আপনারা দিয়েছেন ওকে ঠিক আছে একদম এক কথায় উত্তর আমরা বৈশময় ছাত্র আন্দোলনের পক্ষ থেকে কোনো লিস্ট দেইনি দেই না এবং দিবও না কেন দিব না কারণ এটা হচ্ছে নীতি প্রধান বিচারপতি সহ অন্যান্য যারা বিচারপতি ভাই এই বিষয়ে যারা হচ্ছে কনসার্ন কর্তৃপক্ষ তাদের কাছে এখন আমি যদি একটা লিস্ট ধরাই দেই যে 20 জনকে করেন 25 জনকে পদদেককরণ মানে ইট ইজ নট অ্যাকচুয়ালি সেট ইন পারফেক্ট ইনস্ট্যান্স ইনস্ট্যান্স তো যার জন্য আমরা এটা করেছি যে যারা গত 16 বছরে এই আওয়ামী লীগ সরকারকে বিভিন্ন অবৈধ জাস্টিস নিশ্চিত করেছে তাদেরকে সেখানেও চপরাশারণ করতে হবে এখন আমরা দেখেছি যে পাঁচ আমাকে আমাকে প্রশ্ন করতে পারেন এটা তো হাইকোর্টের স্যানিটি নষ্ট করছে এটা হাইকোর্টের স্যানিটি বিচার অল আর এট ভাই সবই ঠিক আছে ডেমোক্রেসি এর কিন্তু একটা স্যানিটি রয়েছে এট দ্য একটা স্যানিটি রয়েছে বোধহয় 16 বছর ধরে